বিখ্যাত চোরা কারবারি বদ্রী প্রসাদ সেন নিহত। বিখ্যাত হীরক ব্যবসায়ী হনুমান প্রসাদ দাস আগরওয়াল দোকান লুণ্ঠিত। রায়দিঘির থানায় ডাক্তার রূপনারায়ণ রায় আর কুমারী মৌসুমী মুখার্জি জবানবন্দি।
কে বন্দি হলেন গো ডাক্তার উপডাক্তার বাবু? পুলিশ তাকে বেঁধে ফেলাইছে। তা বাঁধবে কই কি? দত্তি দানব ছেড়ে দিয়ে ভালো মানুষকেই তো টানাটানি।
তুমি কে?
আমি যেই হই না বাবু, আমার কথা ছাড়িয়ে দাও। এখন পুলিশ গুলার মুখে আগুন দিবে চলেন।
কেন?
কেন গো বাবু? তারা যে উপডাক্তারকে বেঁধে ফেলাইছে।
ভুল শুনেছ, পুলিশ তাদের জবানবন্দি নিয়েছে।
জবান, জবান মানে তো কথা, কথা আবার কি করে বাঁধা যায়?
বাজে কথা বাদ দাও।
দিলেন গো বাবু।
তা তোমার নামটা কি?
আঙ্গা জেলেনি।
রাঙা জেলেনি। তা এখানে কেন?
একটা কথা শুধাই লিব।
কি কথা?
বিলাইতি ডাক্তার বাবু কোথায় থাকেন গো?
কি ডাক্তার?
ওই যে গো বিলাইতি ডাক্তার বাবু গো, বিলাইতি ডাক্তার বাবু, কানে কি কম শুনেন নাকি?
রাঙা জেলেনি।
হাই দেখো বাপু, তেজ দেখাইছেন কেন? করো তো চাকরি, তাও আবার দারোয়ানে, তার এমন দেমাগ কিসের গো? তেজ দেখাইবো আমি, আমি চাকরিও করি না, কারো ধারও ধারি না। যাক, সে কথা ছাড়িন দাও। দেখো তোমার মনিবকে।
আমাকে চেনো তুমি?
খুব চিনি বাবু, তোমার আগ দেখে আমি বুঝে নিয়েছি তোমার মতলব কি। তুমি যা ময়না করেছো সেটি হবে লাই।
রাঙা জেলেনি।
বলো বাবু।
টাকা নেবে? টাকা? কথাটা ভেবে দেখো জেলেনি, শুধু টাকা নয়, আমি তোমাকে এক জোড়া ডুয়েল শাড়িও দেব।
হাই বাপ, আমি কিন্তু আবার লোক ডেকে চেঁচাবো। আমাকে তুমি চেনো না, আমার নাম অঙ্গা জেলেনি। হ্যাঁ, দেখো তোমার মনিবকে।
তিনি তো বাড়িতে নেই।
বাড়িতে নাই? তাহলে এই নাও তোমার এই নাও পত্র, বাড়ি এলে দিয়ে দিও। বাপের ঘর চাচ্ছি বলে বউঠার আমার বউ ঠাকুর বললেন ওই বিলাতি ডাক্তারকে দিয়ে দিও। ও বেলায় যাবার কথা ছিল, কিন্তু হলেন নে, তাই এ বেলায় দিয়ে দিলাম।
কার পত্র বলে?
ওই যে গো বউ ঠাকুরনে, অশোক ঠাকুরের বউ গো।
কি লিখেছে সবরী?
আমি কি করে জানবো? ছেলের মেয়ে ছেলের বউ, লেখাপড়া কি শিখেছি নাকি? তবে হ্যাঁ, ওই ছোটবেলায় পাঠশালায় গিয়ে ওই এলের সাইতে পাতা, কিন্তু এখন সব ভুলে গেছি। শুধু মনে আছে তিনটি কথা, তয়া হস্তই ময়া হস্তই, তুমি অ ধ ম অধম, আর ইস্তর ইতর, তুমি একটা অধম ইতর।
সবরী চিঠি লিখেছে। ডাক্তার রাজা আজ রাত আটটায় দেখা হবে, সাক্ষাতে সব কথা বলবো।
ডাক্তার, ডাক্তার, কোথায় ডাক্তার?
এসেছো সবরী?
এ কি, তুমি তাহলে ডাক্তার?
রূপনারায়ণ এখানে থাকে না।
আমি ভুল করে এসে পড়েছি, আমি চলে যাচ্ছি।
এসেই যখন পড়েছো, এত সহজে আমি তোমাকে যেতে দেবই দি কেমন করে?
রূপনারায়ণ,
<laughs> কল্পনার ছবি আজ সজীব হয়ে চোখের সামনে হাজির। আমি কি তাকে ফিরিয়ে দিতে পারি?
এ তুমি কি বলছো? এ তুমি কি বলছো রূপনারায়ণ?
কেন সবরী, কেন? রূপের জন্য যে নৈবেদ্য সাজিয়ে এনেছিলে, সেই নৈবেদ্য দীপকে দিতে দোষ কি?
ছি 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 ছি,
লজ্জাবতী, রূপের সঙ্গে তোমার কিসের সম্পর্ক? রাতের অন্ধকারে নির্জন বনপথ ধরে একাকিনী লজ্জা করলো না আসতে?
না, লজ্জা আমার নেই। আমি যে হেরে গেছি জীবন যুদ্ধে, আমি যে হেরে গেছি।
রূপের সঙ্গে তোমার কি দরকার?
টাকা, টাকা চাই আমার, টাকা, আমার টাকা চাই।
টাকা নেবে সবরী?
হ্যাঁ হ্যাঁ, আমি টাকা নেব, আমি টাকা নেব, দু হাজার টাকা।
অত টাকা তুমি কি করবে সবরী?
আমার স্বামী, আমার স্বামীর টিবি হয়েছে, মুখ দিয়ে রক্ত উঠছে, সেই টাকা নিয়ে আমার স্বামীর চিকিৎসা করব বলে আমি দু হাজার টাকার জন্য এসেছি এখানে।
রক্ত?
হ্যাঁ কুমার, হ্যাঁ, সেই রক্ত বন্ধ করতেই আজ আমার রূপের কাছে আমি এখানে এসেছি।
টাকা নেবে সবরী? টাকা
কে দেবে আমাকে টাকা?
আমি।
তো তুমি, যার পিতার চক্রান্তে যা আজ আমার এই অবস্থা, এই দশা, সে দেবে আমাকে টাকা?
কেন দেব না সবরী? দু হাজার টাকা গুনে নেবে আর আমার পাওনা আমায় মিটিয়ে দেবে।
তুমি কি মানুষ নাকি জানোয়ার?
না, এসো সবরী, এসো।
কোথায়
আমার বুকে
কুমার?
এসো, এগিয়ে এসো। লজ্জা নিয়ে নয়, ভয়ে কেঁপে নয়, সংকোচে শিকল পড়ে ধীরে ধীরে নয়।
তবেই
এসো, উদ্দাম দামিনীর মতো মেঘের বুক ফাটিয়ে এসো, পাহাড়ির ঝর্ণার মতো মাটির বুকে লাফিয়ে এসো, কচি কিশলয় সম বোনটির মতো ভাইয়ের বুকে ঝাঁপিয়ে এসো।
কুমার, কুমার,
বোন সবরী,
এত এত মহৎ তুমি ভাই, এত মহৎ
ছিলাম না বোন, ছিলাম না বোন, ছিলাম পশুর থেকেও অধম, জানোয়ারের থেকেও হিংস্র। তোমার ওই মুখের বোতর মন্ত্র শুনে আজ আমি মানুষ হলাম সবরী।
ভাই, ভাই, ভগবান তোমাকে মঙ্গল করুক।
সবরী,
হ্যাঁ,
একটু দাঁড়াও,
কেন
এই নাও টাকা।
টাকা?
হ্যাঁ হ্যাঁ, দু হাজারেরও বেশি আছে।
কিন্তু এই টাকার বিনিময়ে আমি তোমাকে কি দেব ভাই?
শুধু বুক ভরা স্নেহ।
তাই হবে ভাই, তাই হবে। এই টাকা নিয়ে যদি বন্ধ করতে পারি আমার স্বামীর মুখে রক্ত, এই টাকা নিয়ে যদি আমি আমি ফিরিয়ে আনতে পারি আমার স্বামীর, আর এই টাকা নিয়ে যদি আমার শীতের সিঁদুর বাঁচে, তাহলে রক্ত রাঙা চেলি শাড়ি পরে আমি বুক ভরা স্নেহ ভালোবাসা দিয়ে আমি তোমাকে দেব ভাই ফোঁটা, ফোঁটা দিয়ে বলবো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কিছু না চাই। নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কিছু না চাই। নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই, দুঃখ আমার কিছু নাই।
মিস্টার ঘোষাল।
দুয়ার খুলে বেরিয়ে গেল কে?
সবরই।
সবরই এসেছিল এখানে?
হ্যাঁ,
কেন
টাকা নিতে
দিয়েছেন?
দিয়েছি,
পাওনা মিটিয়ে নিয়েছেন?
নিয়েছি।
কি নিলেন?
বুক ভরা স্নেহ।
কুমার সাহেব
বোনের কাছে এর থেকে কি প্রত্যাশা করে?
তাই বুঝি এই পরিবর্তন? কিন্তু রানা এখনো সে বেশি দূর যেতে পারেনি। পথ থেকে টেনে এনে আমি তার সর্বাঙ্গে কালি ছিটিয়ে দিব।
তা হয় না কখনো।
দীপনারায়ণ, পথ ছাড়ো।
না না,
তবে রে, তবে মর তুই।
ও আমি ঠিক করেছি সবরী, তোমার সম্ভব রক্ষা করার জন্য আজ আমি আমার প্রাণ দিয়েছি।
অর্থের অভিযাত্রী একদিন তোমাকে অমানুষ করে রেখেছিল। অগো সবুজ পৃথিবী, কান বেঁধে শোনো, অমানুষ দেবনারায়ণ একদিন যে ভুল করেছিল, মানুষ দেবনারায়ণ তা মৃত্যু দিয়ে প্রায়শ্চিত্ত করে দিয়ে গেল।
দীপনারায়ণ মারা গেল। সবরের জন্য আমি দীপনারায়ণকে ফোন করলাম। মিস্টার ঘোষাল, তুমি এত ভীরু, না না চলবে না, এখন তোমাকে ম্যানেজ করতেই হবে, তোমায় ম্যানেজ করতে হবে। এখন এখন করেছে শয়তান নেশাচর, সবরই চলে গেছে যা, আগে চাই অর্থ সম্পদ, ভুজঙ্গ নারায়ণের যথা সর্বস্ব, তারপর চাই ওই মন্দিরপুরের বনহরিণীর সবরই।